বুঝেছেন?
আমরা এখন আস্তে আস্তে রিং রোড ঢুকছি, যেটা পাহাড় কেটে কেটে গোল গোল করে বানিয়েছে,
ওই বাতাসও গরম,
ऊपर में जाएगा ठंडा ठंडा हवा है।
ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়া
ऊपर ठंडा
উপরে ঠান্ডা।
সব পাথরের পাহাড়।
আর বাতাসও আছে।
পাথরের এই সৌদি আরবের সব পাথরের পাহাড়। খালি একটা আমরা সেই ইয়েতে গেলাম কুবা মসজিদে, সেইটা হলো বালির পাহাড়।
আলহামদুলিল্লাহ, আমরা এখন যাচ্ছি তায়েফ শহর।
ऊपर करो।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শহরে দিনের দাওয়াত দিতে গিয়ে কাফের বেঈমান ইহুদিরা অনেক আঘাত করেছিল, যে শহরের পাথরে তায়েফের শহরের মানুষগুলোকে দুই পাথরের মাঝখান দিয়ে চিপ দিয়ে মেরে ফেলতে চাইছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এরা যদি মারা যায় তো দিনের দাওয়াত গ্রহণ করবে কারা? তো আমরা সেই শহরে যাইতেছি আমাদের সতেরো তারিখের কাফেলার মেহমানদেরকে নিয়ে। আমরা এখন আছি রিং রোডের শুরুর দিকে, একেবারে শেষ পর্যন্ত যাবো ইনশাল্লাহ। তবে দেখার কোনো শেষ নাই, শিক্ষারও কোনো শেষ নাই। এই রিং রোড হলো পাহাড়গুলি কেটে কেটে এমনভাবে উচ্চ বানিয়েছে এবং রাস্তা বানিয়েছে যা এর ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় আছে। হযরত আব্বাস ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহরের গভর্নর ছিলেন,
Abdullah bin Abbas.
অনেক বড় একজন সাহাবী, সেই সাহাবীর শহরে আমরা যাচ্ছি। যে সমস্ত মানুষ এখনো পর্যন্ত আল্লাহর ঘরের মেহমান হতে পারেনি বা রসুলের রওজা মুবারককে আসতে পারেনি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে আসার তৌফিক দান করুক। এবং যারা এই দেখেন, দেখেছেন এই এরকম ইয়ে অনেক আছে উপরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন নেই ভাড়া, কেমন নেই?
আমি জিজ্ঞেস করি না, অবশ্য কেউ এই প্রশ্ন করুনি, কিন্তু আমিও জিজ্ঞাসা করিনি।
আচ্ছা আচ্ছা, এটা এটা মজা কিন্তু। হ্যাঁ, তার দিয়ে তার দিয়ে মজা কিন্তু। এবার আজকে জিজ্ঞেস করেন তো কেমন নেয় খরচ? হ্যাঁ, ওই যে যাচ্ছে তার দিয়ে যায় না, এটা ঘুরে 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 করে।
ওটা ইয়ে বলে হয় হয় ওই তারের বলে ওইটা রোপওয়ে, ভারতে দার্জিলিং আছে না।
আরে লিফট, হ্যাঁ হ্যাঁ দার্জিলিং, হ্যাঁ হ্যাঁ দার্জিলিং আছে। আজ পাহাড়ে উঠছি আমরা, গোল গোল করে কাটা পাহাড়।
পুরোটা এভাবে করতে তো যে হাড়ি মতো দেখালাম না পয়েন্ট, ওই জায়গায় চলে যাব।
হ্যাঁ হ্যাঁ এখন গাড়ির উপর দুই সাইডের উপরে।